মার্কাটা কি? লাগাতে লাগা ঢাকা পাচ্ছে, ঢাকা পাচ্ছে, ঢাকা পাচ্ছে, ঢাকা পাচ্ছে।
গরম গরম।
ঢাকা পাঁচ আসন ডেমরা যাত্রাবাড়ী সত্তর নং ওয়ার্ড উঠান বৈঠক আয়োজন করেন প্রধান অতিথি বিএনপির নেতা আলহাজ নবিউল্লাহ নবী। আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চান এলাকাবাসী ও জনগণের কাছে এবং বিএনপির নেতাকর্মীদেরকে বলেন, এখন থেকে ঘরে বসে না থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং ধানের শীষে ভোট চাইবেন।
এই ডেমরা যাত্রাবাড়ী থানার কোন গ্রুপিং আছে? কোন পক্ষ বিপক্ষ আছে? আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আমার সব, আমার আপনারা সব আপনারা আমার ভাই ভাই। আমরা কাঁধে কাঁধ মিলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। যারা বিপদগামী আছেন তাদের জন্য আমাদের দরজা খোলা আছে। আমি কাউকে দেখে মুখ কালা করবো না, কাউকে দেখে আমি অবমূল্যায়ন করবো না। সবাইকে আমি এক পাল্লায়, আমি এক নজরে দেখবো। আপনারা এটা বিশ্বাস রাখবেন, আমি নবুল্লাহ নবী। আর শেষ পর্যন্ত বলতে চাই, আজকে যে যে জনসভা আমরা করছি এখানে দুই হাজার লোক হবে। এই দুই হাজার লোক যদি পাঁচজন করে ভাগ করে তাহলে কয়টা ভাগ হয়? চারশো ভাগ হয়। এই চারশো ভাগে যদি আপনারা ডেমরা থানায় প্রতিটা বাড়ি বাড়ি যান, তাহলে এই দেশে সারা ডেমরাবাসী বলবে নবুল্লাহ নবী এবং ধানের শীষ মার্কা প্রতিটা ঘরে ঘরে ভোট চেয়ে গিয়েছে। আমরা যদি ঘরে ঘরে ভোট না চাই, ঘরে ঘরে না যাই, তাহলে কিন্তু আমরা ব্যর্থ হতে পারি। দেশনায়ক তারেক রহমান বারবার আমাকে সতর্ক করছে, সপ্তাহে দুইটা জনসভা করবেন, দুইটা মিছিল করবেন, আর বাকি সময় প্রত্যেক নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন মহিলা কর্মী সহ পাঁচজন পাঁচজন করে ঘরে ঘরে গণসংযোগ করার জন্য। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা জয়যুক্ত হয়ে বিএনপি কে ক্ষমতা এনে আমরা একটা সরকার গঠন করে আপনাদের জনপ্রতিনিধি আপনাদের কাছে আবার আপনাদের যে অসমাপ্ত কাজগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এই বলে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, তারেক রহমান জিন্দাবাদ।
Preview.